যুবকদের প্রতি অনুরোধ হলো যে তোমাদের সামনে জীবনটা অনেক কঠিন, যৌবন চলে যাবে। তুমি যদি যৌবনটাকে উপভোগ করতে চাও আমার কথা শোনার দরকার নেই, কিন্তু যৌবন এবং জীবন চল্লিশ পর্যন্ত নয়, নব্বই পর্যন্ত যদি উপভোগ করতে চাও এবং জীবনের পরে সে অনন্ত জীবন উপভোগ করতে চাও, তাহলে আমার কথাটা একটু শোনো। তোমার যে এখন উল্লাস, উচ্ছলতা, উচ্ছ্বাস, এটা চল্লিশের আগেই শেষ হয়ে যাবে, কিন্তু জীবন রয়ে যাবে। যে জীবন বড় কঠিন, শেষের জীবন বিশেষ করে জীবনটাকে যদি উপভোগ করতে চাও, অনেক কথা আছে, তবে শুধু দুটো জিনিস আমি অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের বুঝতে হবে। একটা নামাজ, নামাজ জীবনে ছাড়বেন। তুমি গানের মাজলিসে ছিলে, ক্রিকেট খেলা দেখছিলে, সিনেমা হলে ছিলে, যেখানেই থাকো না কেন, যত গোনা করো না কেন, তওবা করবে, ভালো হতে চেষ্টা করবে, কিন্তু নামাজ ছাড়বে না। ওই সিনেমা হল থেকে বেরিয়ে নামাজ পড়ে যাওয়া ছিল, কিন্তু নামাজ কখনো ছাড়বে না। নামাজ যদি না জানো, শুধু অজু করে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবে, অথবা সুবহানাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, এতেই নামাজ হয়ে যাবে, তুমি ষোলো আনা সওয়াব পেয়ে। পাশাপাশি নামাজ শিখতে থাকবে, এই শেখাটা ত্বরান্বিত করবে। তবে যদি সম্ভব হয় আমাদের বুড়ো মানুষদের মতো নয়, জীবন্ত প্রাণবন্ত নামাজ শিখবে। নামাজে কি পড়ো একটু বুঝে পড়বে, নামাজের দোয়াগুলো সূরাগুলো কি পড়ো বুঝে পড়বে, একটু বুঝে আল্লাহর কাছে নামাজের সেজদায় দোয়া করতে শিখবে। ইনশাআল্লাহ এই নামাজ তোমাকে আজীবন আমরণ আল্লাহর সাথে জুড়ে রাখবে। তোমার জীবনে কোনো বিপদ দাঁড়াবে না, মরণ পর্যন্ত আল্লাহ তোমাকে বরকতময় রাখবেন। মরণের পরের জীবন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ওলিদের সাথে নসিব হয়ে।